চুপচাপ গ্রাম জীবনপুর।
আমার লুঙ্গি একদিন উড়ে যাবে আকাশে, তখন বুঝবি আমার ক্ষমতা।
হে হে চাচা, লুঙ্গি নাকি সুপারম্যান?
একদিন গ্রামে অনেক হাওয়া হলো, আর চাচার লুঙ্গি গেল উড়ে। সেই লুঙ্গি আর কোনোদিন ফিরে আসলো না। গ্রামবাসীরা এখন ভাবতে লাগলো, তাহলে কি চাচার ভবিষ্যৎবাণী সত্যি হতে চললো? গ্রামের ভেতর ড্রোনের মতো খবরটা ছড়িয়ে পড়লো। গ্রামের বাচ্চারা বলল,
ওই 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 দেখ, চাচার লুঙ্গি উড়ে যাচ্ছে। ওটা এখন ড্রোন হয়ে গেছে।
এদিকে গ্রামে একটা বিজ্ঞানী এসে বলে,
এই লুঙ্গি কুড়ি বছর পুরানো, কাকার গায়ের ঘামের থেকে বৈদ্যুতিক এনার্জি সৃষ্টি হয়েছে।
হুম হুম, তবে বুঝলি তো আমার লুঙ্গির কত ক্ষমতা। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।